Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে করে থাকলেই কেন্দ্রীয় দপ্তরে MTS পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবির এনটি MTS পদে নিয়োগ করা হচ্ছে। অনেকগুলি শূন্য পদ আছে, সাড়ে তিনশোটিরও বেশি শূন্য পদ আছে। মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে মাল্টিটাস্কিং স্টাফ বা MTS পদে তিনশো বাহান্নটি শূন্য পদ আছে। বয়সসীমা কি চাইছে? উক্ত পদে কুড়ি থেকে পঞ্চাশ বছরের মধ্যে প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সেই সঙ্গে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। যোগ্যতা কি লাগছে? মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি কি থাকছে? আঠেরো হাজার টাকা থেকে ছাপান্ন হাজার নশো টাকা পর্যন্ত। নিয়োগ করা হবে। নিয়োগের ক্ষেত্রে বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপে আবেদনকারী প্রার্থীদের একটি অনলাইন লিখিত পরীক্ষা হবে। দ্বিতীয় ধাপে একশো নম্বরের আরও একটি পরীক্ষা হবে। তৃতীয় ধাপে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর কীভাবে আপনাদের আবেদন করতে হবে সেটা বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, সাত থেকে আট নম্বর পৃষ্ঠায় দেওয়া হয়েছে। সেগুলো দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন। আবেদন করতে পারবেন চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। চোদ্দোই ডিসেম্বর আবেদনের লাস্ট ডেট। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন, বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।